আকাশ ছোঁয়া স্বর্ণের দাম আজ বারোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। বাংলাদেশে আবারও বেড়েছে সোনার নতুন দাম। চলুন জেনে নেই স্বর্ণের নতুন দাম। সনাতন এক ভরি সোনার দাম এক লাখ পঞ্চান্ন হাজার চারশো তেইশ টাকা বর্তমান। পূর্বে ছিল এক লাখ চুয়ান্ন হাজার ছয়শো পঁয়ষট্টি টাকা। এক ভরিতে দাম বেড়েছে সাতশো আটান্ন টাকা। আঠারো ক্যারেট এক ভরি সোনার দাম এক লাখ ছিয়াশি হাজার চারশো উনপঞ্চাশ টাকা বর্তমান। পূর্বে ছিল এক লাখ পঁচাশি হাজার পাঁচশো চুয়াত্তর টাকা। এক ভরিতে দাম বেড়েছে আটশো পঁচাত্তর টাকা। একুশ ক্যারেট এক ভরি সোনার দাম দুই লাখ সতেরো হাজার পাঁচশো চৌত্রিশ টাকা বর্তমান। পূর্বে ছিল দুই লাখ ষোলো হাজার আটশো আটচল্লিশ টাকা। এক ভরিতে দাম বেড়েছে ছয়শো ছিয়াশি টাকা। বাইশ ক্যারেট এক ভরি সোনার দাম দুই লাখ সাতাশ হাজার আটশো ছাপ্পান্ন টাকা বর্তমান। পূর্বে ছিল দুই লাখ ছাব্বিশ হাজার আটশো ছয় টাকা। এক ভরিতে দাম বেড়েছে এক হাজার পঞ্চাশ টাকা। স্বর্ণের দাম বাড়লেও রূপার দামে কোনো পরিবর্তন আসেনি। বাইশ ক্যারেটের এক ভরি রূপার দাম পাঁচ হাজার নয়শো পঁচিশ টাকা। একুশ ক্যারেটের প্রতি ভরি পাঁচ হাজার ছয়শো সাতান্ন টাকা। আঠারো ক্যারেটের প্রতি ভরি চার হাজার আটশো একচল্লিশ টাকা এবং সনাতন পদ্ধতির রূপার দাম প্রতি ভরি তিন হাজার ছয়শো উনচল্লিশ টাকা। প্রতিদিনের স্বর্ণ ও রূপার আপডেট পেতে পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী আপডেট নিয়ে।